দর্শকরাই বলছে আপনারা বিয়ে করে ফেলুন, আপনারা বিয়ে করে ফেলুন। দর্শকরা কি এটা চায়, মানে নায়ক নায়িকা বিয়ে হয়ে যাক। তো যতগুলো আমাদের প্রমোশনাল ভিডিও গিয়েছে, আমাদের ছবি গিয়েছে, আমাদের আর এখন অবধি আজকে অবধি যা যা গিয়েছে, তো আমি আসলে এরকম আগে কখনো ফেস করিনি টু বি অনেস্ট। যত প্রমোশনাল ভিডিও এবং পিকচার আমি যত এবং শুভ ভাই যত তার পেজ থেকে প্রোফাইল থেকে আপলোড দিচ্ছে, নিচে দর্শক যারা আমাদের ভালোবাসেন, মানে যারা আমাদের ফলো করেন, প্রত্যেকে আমাদের জন্য শুভকামনা জানাচ্ছে, নীলচক্র ভালো হয়েছে, নীলচক্র দেখতে যাবে, এরকম তো প্রচুর কমেন্টস আছে। আরো কমেন্টস আছে যে আপনারা বিয়ে করে ফেলুন। হ্যাঁ, এবং এটা অনেক বেশি পরিমাণে, হ্যাঁ অনেক বেশি পরিমাণে যে দর্শকরাই বলছে আপনারা বিয়ে করে ফেলুন, আপনারা বিয়ে করে ফেলুন।
বেশি আছে, সুন্দর মানাচ্ছে আসলে।
I am like, মানে দর্শকরা কি এটা চায়, মানে নায়ক নায়িকা বিয়ে হয়ে যাক এরকম? আমি আসলে জানি না।
চাচ্ছে আসলে, মানে আপনাদের কেমন দুর্দান্ত লেগেছে আসলে দর্শকের।
তো এটা আমার কাছে খুবই মানে মানে ভালো লাগছে। আবার চিন্তা করছি এত বেশি পরিমাণে বলছে, মানে যেখানে যা পোস্ট হচ্ছে সবার এই সেম কমেন্টটা। তখন আমি চিন্তা করলাম যে না, আসলে আমাদের জুটিটাকে দর্শক পছন্দ করেছে, সো এতটাই বেশি পছন্দ করেছে যে তারা চাচ্ছে যে আমরা একসাথে হয়ে যাই, মানে এটা তো সম্ভব না। সো আমার কাছে এটা খুবই ভালো লাগছে। আমি খুবই আসলে মানে কি বলবো,
আপু, সঙ্গে যদি আরিফিন শুভ ভাই সহ যদি আপনারা এটা প্রচার করতেন, আপনি দর্শক আরো বেশি।
অবশ্যই তার এত বছরের কেরিয়ার, তার হিউজ পরিমাণে একটা ফ্যান ফলোয়ার আছে এবং এত ভালো একজন অভিনেতা। যখনই আমি তার অভিনয় দেখি, এতক্ষণ আমি তার দিকেই তাকিয়েছিলাম যে এত বেশি ভালো অভিনয় করে কেন। তো মানে
ভাইয়া, আমার একটা প্রশ্ন ছিল।
আচ্ছা, শেষ করতে দেন ভাই কথাটা।
না, it's okay.
হ্যাঁ, বলেন আপনি, বলেন, মিষ্টি করে কথা বলেন।
না না, সেটাই বলছিলাম, সে আসলে আরো বেশি কি বলবো, আরো বেশি ভালো লাগতো, দর্শকরা অনেক পছন্দ করতো, কারণ সে দর্শকের সাথে যেভাবে মিলেমিশে একাকার হয়ে যায়, এত গল্প করতে পছন্দ করে, প্রতিক্রিয়া জানতে চায়। আগের যত সিনেমায় আমি দেখেছি, তো এইবারও থাকলে প্রমোশনের দিক থেকে আমরা আরো এগিয়ে থাকতাম। সো অতটুকু আমরা পারিনি, এই তো।